ঢালিউডের নব্বই দশকের জনপ্রিয় অভিনেতা ওমর সানি নব্বই দশকে অসংখ্য সুপারহিট ও ব্যবসা সফল বাণিজ্যিক হিট সিনেমা উপহার দিয়ে ভক্ত ও অনুরাগীদের মন জয় করে নিয়েছেন বহু আগেই। বর্তমানে এই নায়কের ব্যস্ততা নিজের ব্যবসা ও দেশের বিনোদন অঙ্গনকে ঘিরেই। ছয় মে এই অভিনেতার জন্মদিন ছিল। তবে নিজের জন্মদিনকে নিয়ে এবার কোনো বিশেষ আয়োজন রাখেননি বলে জানান ওমর সানি। বিশেষ এই দিনে সিনেমাসহ নানাবিধ প্রসঙ্গ নিয়ে গণমাধ্যমের কথা বলছেন এই নায়ক। সানি জানান, দেশের সিনেমার বর্তমান পরিস্থিতি খুবই খারাপ চলছে। কিছু খারাপ মানুষের ভিড় জায়গাটাকে নষ্ট করে ফেলছেন। অভিনেতা বলেন, চলচ্চিত্রে এখন পুরোদমে রাজনীতি ঢুকে গেছে। আর আমার সঙ্গে এসব রাজনীতি যায় না বলেই এসব কারণে এখানে আর কাজ করতে ইচ্ছে হয় না। এখন যারা এর সঙ্গে যুক্ত আছেন তাদের জিজ্ঞেস করলে এসব সমস্যার বিষয়ে ভালো বলতে পারবেন। একসময় অসংখ্য হিট সিনেমাতে অভিনয় করলেও এখন আর পর্দাতে খুব একটা দেখা যায় না বললেই চলে ওমর সানিকে। কেন নিয়মিত কাজ করেন না তিনি জানতে চাইলে নায়ক বলেন, বর্তমানে আমার বিজনেস নিয়ে ব্যস্ত আছি আমি, তাছাড়া আর কিছু করছি না। আর সিনেমা সংশ্লিষ্ট কোনো কাজের ব্যস্ততাও এখন নেই। সামনে নতুন কোনো কাজ করলে সেটা অবশ্যই জানানো হবে। চলতি সপ্তাহে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ওমর সানি অভিনীত নতুন cinema dead body. M D Iqbal পরিচালিত এই সিনেমায় ওমর সানি ছাড়াও আরও অভিনয় করেছেন জিয়াউল রোশান, শ্যামল মাওলা ও মিষ্টি জাহান সহ অনেকেই। দর্শক, ওমর সানিকে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।